সম্প্রতি বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে রীতিমতো একটা ভূমিকম্প ঘটে গেছে। পাঁচটি ধুঁকতে থাকা ইসলামী ব্যাংককে একীভূত করে বানানো হয়েছে একটি বিশাল মেগা ব্যাংক, যার নাম দেয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। তো প্রশ্ন হচ্ছে, কেন এমনটা করা হলো আর এর প্রভাবটা আসলে কি হতে চলেছে? চলুন, আজকের এই আলোচনায় আমরা সেটাই বোঝার চেষ্টা করি। মূল প্রশ্নটা কিন্তু ঠিক এখানে, মানে পাঁচটা দুর্বল, প্রায় ডুবতে বসা ব্যাংক মিলে কি আসলেই একটা সুপার পাওয়ার তৈরি হতে পারে? এই পদক্ষেপটা কি আমাদের অর্থনীতিকে বাঁচানোর জন্য একটা আশীর্বাদ, নাকি ভালো করতে গিয়ে উল্টো আরও বড় কোনো বিপদ ডেকে আনবে? তো সবার আগে যে প্রশ্নটা আসে সেটা হলো, হঠাৎ করে এত বড় একটা পদক্ষেপ নেওয়ার দরকারটা পড়ল কেন? এর আসল কারণটা বুঝতে হলে আমাদের তাকাতে হবে ব্যাংকিং সেক্টরের বলা যায় সবচেয়ে বড় ভিলেনের দিকে, আর সেটা হলো নন পারফর্মিং লোন। আচ্ছা, এই নন পারফর্মিং লোন বা এনপিএল জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে এটা হলো খেলাপি ঋণ। ধরুন কাউকে টাকা ধার দেওয়া হলো, কিন্তু সেই টাকা আর ফেরত আসছে না। ঠিক এই ঘটনায় যখন একটা ব্যাংকের সাথে হয়, তখন সেটা তার জন্য একটা বিরাট বোঝা হয়ে দাঁড়ায়। কিন্তু প্রশ্ন হল, এই বোঝাটা ঠিক কতটা বড়? শুনলে হয়তো চমকে উঠতে হয়। বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমে এই খেলাপি ঋণের পরিমাণ প্রায় ছয় দশমিক চার ট্রিলিয়ন টাকা, মানে ছয় লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা। ভাবা যায়? এই অঙ্কটা কিন্তু আমাদের দেশের পুরো জাতীয় বাজেটের প্রায় সমান। বিষয়টা আরও ভালোভাবে বোঝা যাবে যদি আমরা মোট ঋণের সাথে এর একটা তুলনা করি। দেখুন, দেশের ব্যাংকগুলো সব মিলিয়ে ঋণ দিয়েছে প্রায় আঠারো ট্রিলিয়ন টাকা, আর তার মধ্যে ছয় দশমিক চার ট্রিলিয়নই খেলাপি, মানে দেওয়া ঋণের তিন ভাগের এক ভাগের বেশি টাকাই আটকে আছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু পুরো ফাইন্যান্সিয়াল সিস্টেমকে একটা খাদের কিনারে দাঁড় করিয়ে দিয়েছে। আর এর প্রভাবটা কি? বিপুল খেলাপি ঋণের ধাক্কাটা কিন্তু আমাদের সবার ওপরই এসে পড়ছে। এর কারণে ব্যাংকগুলো ইন্টারেস্ট রেট কমাতে পারছে না, দেশে নতুন ইনভেস্টমেন্ট আসছে না, আর আমাদের অর্থনীতি একরকম একটা দুষ্ট চক্রের মধ্যে আটকে যাচ্ছে। তো এই ভয়াবহ পরিস্থিতি সামাল দিতেই সরকার আর বাংলাদেশ ব্যাংক একটা বেশ র্যাডিক্যাল বা বলা যায় চরম একটা পদক্ষেপ নিল, আর সেটাই হলো এই পাঁচটি ব্যাংকের মার্জার বা একীভূতকরণ। কৌশলটা অনেকটা এরকম যে পাঁচটা ডুবতে থাকা ছোট ছোট নৌকাকে একসাথে বেঁধে একটা বড় জাহাজ বানানোর চেষ্টা করা হচ্ছে। আশা করা হচ্ছে যে এই বড় জাহাজটা হয়তো এই সংকটের উত্তাল সাগর পাড়ি দিতে পারবে।
এই যে এত বড় একটা পরিবর্তন আনা হলো, এর ফলে কার ওপর কেমন প্রভাব পড়বে, চলুন আমরা বিষয়টা তিন দিক থেকে একটু ভেঙে দেখি। বিনিয়োগকারী, সাধারণ গ্রাহক আর আমাদের পুরো অর্থনীতির ওপর এর ইম্প্যাক্টটা কি। প্রথমে আসি বিনিয়োগকারীদের কথায়। তাদের জন্য ব্যাপারটা কিন্তু একই সাথে আশা আর হতাশার। একদিকে সরকারি সাপোর্ট পেয়ে একটা শক্তিশালী ব্যাংক তৈরি হচ্ছে, মানে নতুন সুযোগ তৈরি হতে পারে। কিন্তু অন্যদিকে যারা পুরনো শেয়ার হোল্ডার ছিলেন তাদের তো মাথায় হাত, কারণ তাদের মূলধন প্রায় পুরোটাই শেষ। এখন এই নতুন ব্যাংকের ভবিষ্যৎ নির্ভর করছে এর ম্যানেজমেন্ট কতটা দক্ষতার সাথে কাজ করতে পারে তার ওপর। এবার ভাবা যাক সাধারণ গ্রাহকদের কথা। তাদের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বা স্বস্তির বিষয় হল তাদের ডিপোজিট বা জমানো টাকা এখন আগের চেয়ে অনেক বেশি নিরাপদ। তবে কিছু ঝুঁকিও কিন্তু আছে, যেমন ব্যাংকটা অনেক বড় হয়ে যাওয়ায় ছোটখাটো সিদ্ধান্ত নিতে হয়তো বেশি সময় লাগতে পারে, আবার অনেক লোকাল ব্রাঞ্চ বন্ধ হয়ে গেলে দৈনন্দিন সেবা পেতেও একটু সমস্যা হতে পারে। আর যদি পুরো দেশের অর্থনীতির দিক থেকে দেখি, তাহলে এই পদক্ষেপটা লং টার্মে বা দীর্ঘমেয়াদে একটা স্থিতিশীলতা আনতে পারে। এটা একটা বড় পজিটিভ দিক। কিন্তু শর্ট টার্মে বা স্বল্প মেয়াদে কিছু রিস্কও আছে, যেমন বাজারে প্রতিযোগিতা কমে যেতে পারে, আবার কর্মী ছাঁটাই হলে সেটারও একটা সামাজিক আর অর্থনৈতিক চাপ তৈরি হবে। তো বোঝাই যাচ্ছে যে শুধু পাঁচটা ব্যাংককে এক করে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না। এই বিশাল উদ্যোগটাকে সফল করতে হলে সামনে কিন্তু অনেক বড় বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। অর্থনীতিবিদরা বলছেন, এই নতুন ব্যাংকে সফল হতে হলে মূলত চারটা কি পয়েন্টে ফোকাস করতে হবে। নাম্বার ওয়ান, সবার আগে গ্রাহক আর ইনভেস্টরদের আস্থাটা ফিরিয়ে আনতে হবে। নাম্বার টু, মার্কেট থেকে নতুন প্রাইভেট ইনভেস্টমেন্ট আনতে হবে। নাম্বার থ্রি, গুড গভর্নেন্স বা সুশাসন আর স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। আর ফাইনালি অবশ্যই ব্যাংকটাকে লাভে নিয়ে আসতে হবে। কিন্তু কাজটা মোটেও সহজ না, পথটা বেশ কাঁটা ভরা। প্রথম চ্যালেঞ্জটাই হল ব্যাংকটা যেন আর একটা লোকসানি শ্বেতহস্তি বা হোয়াইট এলিফেন্টে পরিণত না হয়। এরপর আছে কর্মী ছাঁটাইয়ের মতো একটা কঠিন আর মানসিক বিষয় সামলানো। আর এই সব কিছুর ওপরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যেটা একটা পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে, সেটা হলো বিশাল অঙ্কের সেই খেলাপি ঋণ আদায় করা। এখন দেখুন, এই খেলাপি_ঋণ বা এনপিএল কিন্তু দুই ধরনের। এক দল আছেন যারা সত্যি সত্যি ব্যবসায় লস করেছেন, তাই টাকা ফেরত দিতে পারছেন না। আর আরেক দল আছে যারা আসলে জালিয়াতি করেছে, টাকাটা নিয়ে বিদেশে পাচার করে দিয়েছে। এই দ্বিতীয় দলের কাছ থেকে টাকা আদায় করতে হলে কিন্তু সাধারণ পদক্ষেপে কাজ হবে না, দরকার হলে আন্তর্জাতিক ল ফার্মের সাহায্য নিয়ে হলেও হার্ড লাইনে যেতে হবে। তাহলে পুরো আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই মার্জারটা কি আসলে ভালো হলো নাকি খারাপ?
দেখুন, সত্যি কথা বলতে কি, এটা অনেকটা তেতো একটা ওষুধের মতো। খেতে কষ্ট হলেও অসুস্থ ব্যাংকিং সেক্টরটাকে বাঁচানোর জন্য এটা হয়তো দরকার হয়েছিল। হ্যাঁ, শর্ট টার্মে অনেকের ক্ষতি হয়েছে, অনেক ঝুঁকিও আছে, কিন্তু লং টার্মে এটা পুরো সিস্টেমটাকে ভেঙে পড়ার হাত থেকে বাঁচানোর একটা চেষ্টা। তবে এর সফলতা কিন্তু পুরোপুরি নির্ভর করছে সামনে ম্যানেজমেন্ট কিভাবে কাজ করে তার ওপর। শেষ প্রশ্নটা তাই থেকেই যায়, এই যে এত বড় একটা পদক্ষেপ, এটা কি আসলেই বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের ভবিষ্যৎকে চিরদিনের জন্য বদলে দেবে, একটা নতুন যুগের সূচনা করবে? এর উত্তরটা একমাত্র সময় দিতে পারবে। আর এই উদ্যোগের সাফল্যের সাথেই কিন্তু জড়িয়ে আছে আমাদের সবার অর্থনৈতিক ভবিষ্যৎ।
অজানা গল্প, লুকানো সত্য, InSite Engine BD. সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।